খুব মজা লাগছে না মনে? খুব মজা।
मजा आया।
तो चलिए शुरू कर।
মামা, মাম দেখি, ও কীর্তন করো তো মাম্পু, কীর্তন করো। হরে কৃষ্ণ করো। ও মা তুমি করো, তুমি করো। এই দেখো মাম্পু এসেই খেলনা বাটি নিয়ে খেলা শুরু করে দিয়েছে দিদুন বাড়িতে। দেখো মা, দেখো গান করতেছে। আর এই যে এরা সবাই করে দাও কৃষ্ণা, বলে বাবা রে, এটা প্রতাপ, এটা শিবনাথ। কীর্তন করো মাম্মাম।
Amazing! Amazing!
অনুদের বাড়ি থেকে চলে এলাম। আস্তে আস্তে তো সন্ধে লেগে গেল, দেখতেই পেলেন। আর মা সন্ধেবেলা পুজো দিতে বসেছে আম দিয়ে, যেহেতু আমরা আম কিনে নিয়ে এলাম, ফ্রুটি কিনে নিয়ে এলাম, সেগুলো এখন ডিস্ট্রিবিউট হবে। তো মা পুজো দিয়ে নিল। এখানে মাম্মাম সেই প্রসাদটা খাওয়ার জন্য কেমন করছে একটু দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান দেখুন।
সোনা পাখি রে, সোনা পাখি রে, সোনা পাখি
জামা পুরো নষ্ট করে দিল।
ও মা হাতে দিও না, জামাটা খারাপ করে ফেলবে, সাদা জামা।
রে, সোনা পাখি রে।
হাতে দিলা তুমি?
হ্যাঁ ও বাবা আগে হাসি দিচ্ছে মাম্পুকে দেখে।
সব বাইরে, সব নিচে ঘরে আসবি না।
চলো চলো চলো
বাবা, বেগুনি রঙের একটা রুমাল আছে বাড়িতে। বেগুনি রঙের রুমাল।
নে, নে, নে। দাঁড়া, দাঁড়া।
বাবা সবাই আঠি
আরে দেখ, আঠি অন্য মানুষ খাবে।
এই ও দাঁত নাই কিছু না, আটি খায়।
আঠি আঠি।
নাও।
বাবা নাও রুমালটা দিয়ে দে যাতে ও না পড়ে জামায়।
দেখি
দেখি আর একটা নিচ্ছে,
আমাকে একটু খাওয়া দাও, আমাকে একটু খাওয়া দাও।
তা দেবে।
দাদুকে দাও, দাদুকে দাও, দাও দাদুকে দাও।
ওই দেখো
দুই হাতে দুটাতে নামা দাও ওকে,
মাকে দাও, মাকে দাও।
নামাই দাও ওকে।
আরে
আমাকে আঠি আর আম দুই পিস রাখো।
আম তো ভালো আম।
দিদিকে আটি দিও, আমাকে আম দাও খালি।
আর একটা পিস দাও, আর একটা পিস দাও, আর একটা পিস দাও
হ্যাঁ, একটা পিস দেন, আমরা বাড়ি দাও। আর নাই।
আচ্ছা পাওয়া যাবে না আমার।
মা, আর একটা পিস দাও আমার মা, আমার ও মা আর একটা পিস দাও। Thank you.
আমরা ভালো আছে।
নতুন
বাবা 100 টাকা কেজি নিল।
সরো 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 সরো।
100 টাকা নেবেই এখন।
এখন আপনি কলা ফেলে যাও সবাই।
খাবো না আমরা, বিক্রি করবা।
এই সময় দিকে নিয়ে আয়। এবার তুলে দেখা
কেন ভালোই নাই?
কে মেরে আনলো ওইগুলো। সময়
কুটে কুটে তোরা কাঁঠাল তরকারি খাবি, কাঁঠাল।
জ্যাঠার তুমি
বাবা কি খাবো সবজি দিয়ে?
হ্যাঁ, তাই খাই। তাহলে কুটে তো এগুলা
কি করে রাখবো? কেন তুই বাজার বিক্রি করবে তুমি এগুলা? না না, বাজার বিক্রি করা অনেক টাকা হয়ে যাবে এখানে।
पैसा ही पैसा होगा।
দেখলা
নাই বুনু নাই, খাইবে?
না অল্প একটু দাও, একদিন না খাইছিল মনে হয়, খাইছিল।
হ্যাঁ নাও নাও, এই যে নাও, এই যে নাও, সোনা রে।
কোথায় কতগুলো দিচ্ছ? জামা কাপড় সব ভিজে ফেলবো। অল্প একটু দাও, এই যে মিষ্টি, অল্প একটু, অল্প একটু, দুই এক ফোঁটা দিবা, দুই এক ফোঁটা দিবা, জামাটা নষ্ট করে ফেলবে।
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে নাও, এই যে নাও, নাও নাও, এই যে নাও, নাও নাও।
দেখতা এই দেখলা কি করবে আমি জানি না। ডুপুস ডুপুস করে খায়।
কি হলো?
একবার এই যাও, যাওয়ার সময় সব নষ্ট করে
গুলি গুলি করলো।
না উঁচু করে খা, ধীরে ধীরে খা, উঁচু করে খা,
না মাম্মা,
কি গ্লাস নিয়ে আইছে তার ঠিক নাই।
একা একা।
ওয়ে বাবা, নাও
নে দে,
এলে গ্লাস কিসের জন্য আনছো মা?
সোমো খেয়ে নাও।
কালকে কীর্তনের
জল খা।
মামা কৃষ্ণা কৃষ্ণা
জন্য,
দেখো কি গ্লাস এসেছে রে।
কৃষ্ণাকে দাও।
কালকে কীর্তনের জন্য। হ্যাঁ, তো আজ গ্লাস নষ্ট করতেছো খালি খালি।
খাবে কি ওরা,
এই এই এই
দেখি
কি জবর রে দাঁড়া দাঁড়া, এই লাগাইছি দেখো,
জামা কাপড় সব নষ্ট করে ফেলা দিল।
ইস, ওকে দিও না দেখলা, বোতলটা সরাও তো ওর কাছ থেকে।
মা, এগুলো দিও না, ঠান্ডা লেগে যাবে না।
ঠান্ডা আছে, ঠান্ডা আছে।
মুখ দিবে।
তারপরে ব্লগটি শুরু করেছিলাম সকালে। দেখুন বন্ধুরা, বুনু এসে গেছে এখানে, এসেই নদীতে নেমে গেছে স্নান করতে। দেখুন কি করছে এরা সব। দেখি তোরা এদিকে আয়, কি করছিস দেখি একটু, তোদেরকে তুলি। জলে নামছি কিন্তু আমি ক্যামেরা নিয়ে, জল ছিটাবি না কেউ। এই যে বুনু, এই যে অন্তর, এই যে দেব। খুব মজা লাগছে না বুনু? খুব মজা।
হ্যাঁ,
যা বাড়ছে লোকে নিয়ে যা, পুরো ছেড়ে দিয়ে আয়, ও কিন্তু সাঁতার পারে না। সেই লেভেলের মজা না অন্তর? ইয়ে ইয়ে হানি সিং রঞ্জিত বের করে দেবে, দেখুক ভিডিওগুলো। আমি এখন চান করবো, আমাকে একটু নিবি? শেখাবি কিন্তু, হ্যাঁ?
তোকে নিয়ে লাভ নাই,
কেন?
এর তলে করে
কেমন করবো আমার একটু দেখা। কি অবস্থা, রানীর মতো বসে আছিস তো ভাই। এ বাবা, এত মাছ কিসের এগুলো মরে গেছে? অন্তর, এগুলো কি মাছ?
কি মাছ জি? ই মাছ না, রুই না?
এ মা, না না, ই মা, এত মাছ কেন? কি ব্যাপার? দেখ, এ বাবা, পুরো নদী জুড়ে এত মাছ, কেউ বোধহয় জিয়ে রাখছিল, মরে গেছে বোধহয়। এ মা, কি ব্যাপার? দেখ এত দামি মাছ এখানে কেউ মানে জিয়ে রাখছিল নাকি? অন্তর মাছগুলো সোজা করতে, একটা সোজা কর দেখি কি মাছ এটা, দেখি সোজা কর। জিয়াল মাছই তো, এত টাকা দামের মাছ। এ মা, এই দেখ গায়ে তেল ছিল, কে রাখছিল এগুলো? দেখ তো দেখি।
কে রে?
তো আমাদের নদীর জল আপনাদেরকে আগেই বলেছি কত সুন্দর দেখুন। তো বুনু নেমে পড়লো স্নানে, যেহেতু ও সকাল সকাল স্নান করবে মাম্মামের জন্য। তো আমরা লেট করে স্নান করবো, মাসিমণিকে ফোন করলাম, মাসিমণি এসে গেছে। তারপরে মাখিয়ে নিচ্ছিলাম আম। এবার দেখুন আপনারা
বন্ধুরা, আমার মাসি ঘষে নিচ্ছে আম। উফ, দেখেই তো লোভ লাগছে, না জানি কত কি টেস্টি হবে মাখানোর পরে। উলি বাবলি, মাসিকে একটু দেখায় মাসি। বনু তেঙ্গে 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 তেঙ্গে।
শুধু যে আম মাখা খাওয়া হচ্ছে তা কিন্তু না, এখানে কমেডিও হচ্ছিল। অনেকে যে যত রকম ট্যালেন্ট আছে এখানে তারা দেখাচ্ছিল। তো সব রকম তো দেখাতে পারলাম না, তো কিছু মাইন্ড করবেন না, নেক্সট বারে আরও কিছু শেয়ার করার চেষ্টা করবো। তো মাসি এমনভাবে আম মাখাচ্ছিল দেখেই তো ভয়েস ওভার দিতে গিয়ে এখনই জিভে জল চলে আসছে। তো আম মাখিয়েও ছিল যেমন টেস্টি করে, খেয়েও ছিলাম অনেকটা বেশি। লাস্টে মাসি হয়তো পায়নি, ও অল্প একটু খেয়েছিল। আর আমার মাসিমণির আম মাখানো স্পেশাল কেন, সেটা হচ্ছে আমার মাসিমণি আম মাখাতে চিনি দেয় না। তো পরে আমি চিনি অ্যাড করে নিয়েছিলাম। মাসিমণি যেহেতু চিনি অ্যাড করেনি তাই আমি একটু চিনি অ্যাড করেছিলাম স্বাদটাকে বাড়ানোর জন্য। কিন্তু মাসিমণি বলছে যে টক আম খাবো তো টকই খাবো, তো তার মধ্যে কেন মিষ্টি দেবো? তো ওর কথার যুক্তি আছে, তাই না বন্ধুরা বলুন? তো আমার মাসি কথা বলে যুক্তি সহকারে কথা বলে। তো দেখুন আমটা মাখিয়ে নিচ্ছে, দেখেই এত লোভ লাগছিল না, উফ এখন ভয়েস ওভার দিতে গিয়ে এত এত লোভ লাগছে। তারপরে আবার কাসুন্দি আনা হলো, তো মাসি আবার এখানে কাসুনও দিয়ে দিচ্ছিল। কাসুন দিলে পরে আরও বেশি টেস্টি হয়, অন্য কোনো মশলা না দিলেও চলে, কাসুন্দি দিয়ে আম মাখালে আরও টেস্টি হয়। কে কে এরকম কাসুন্দি দিয়ে আম মাখিয়ে খান বা খেতে ভালোবাসেন তো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আম মাখা দেখে কার কার জিভে জল আসছে, আমার তো এখনই চলে আসছে। তো আমার মতো কারো জিভে জল চলে আসে সে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে কেমন? তো এবার
কে কে খাবি রে?
বাস ওইটুকুনি থাক, অল্প অল্প করে দেবো, সেখানে সবার হবে না।
মাসি আম মাখানো হয়ে গেল। আম মাখানোর পরে এবার মাসি সবাইকে ডিস্ট্রিবিউট করছে। তো ডিস্ট্রিবিউট করছে, আমরা সবাই মিলে আম মাখা খেয়ে নিলাম।
তুই খাবি? তুই খাবি না খাবি না?
তারপরে নদীতে স্নান করতে চলে গেছিলাম।
তো না করিস, একবার আটি নিবি, আটি নিব।
মাসিমণিরা সেদিন বেশিক্ষণ ছিল না, ওরা সাথে সাথেই চলে গেছিলো, বেশি কিছু ক্লিপ নিতে পারিনি। তো এবার দেখুন মাসিমণি ভাগ করে দিচ্ছে, এই দেখুন। তো মাসিমণি এখানে সবাইকে দিয়ে দিচ্ছিল। আমি এখানে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে কলার পাতায় আম মাখা কেউ কখনো খেয়েছেন? এটা মাসিমণির প্ল্যান্ট। তো মাসিমণিকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগের জন্য এতটা ভাবার জন্য, এত কিছু করার জন্য। পুরো all credit goes to my মাসিমণি। তো মাসিমণির জন্য আপনারা কিন্তু কমেন্টে কিছু লিখবেন, আমার মাসিমণির আম মাখানোটার প্রসেসটা কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্টে। যখন আমার মাসিমণি দেখবে আমার মাসিমণির ভালো লাগবে, তাই না? অবশ্যই জানাবেন। মাখা তো হয়ে গেল খাওয়া, এবার মাসিমণির আবদার স্নান করতে যেতে হবে। তো চলে গেলাম নদীতে।
তুমি অনেকক্ষণ চান করেছে, এবার আমাকে দাও।
কি দেবো?
টিউ
কি আমি এখন নদীর পানি খাবো।
ঝিনুক।
বাজারে বিক্রি করব, অনেক টাকা হবে, বড় লোক হয়ে যাবো, কলকাতাতে বাড়ি নিব, তারপর ওখানে থাকবো।
হ্যাঁ, তারপরে ওরে বাবা, দেখি কতটা তুললি, দেখিব না এতগুলো। মাসি সিরিয়াসলি বল, খাবি কি?
ভাই এদিকে আসো।
তোর বাবার যা ভাই করছে
দেখুন গাইজ, আমিও চলে এসেছি নদীতে। এই দেখুন, টাড়ান টাড়ান। এবার চান করবো।
কি করে ধরে?
এই যে মাম্মা, টাটা।
লা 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 লা।
মাসি, মাসি আমি যাবো।
এখানে আমি জানি বুনু খুব মিস করছিল, তো আমরা সবাই মিলে একসাথে স্নান করছিলাম, খুব মজা করছিলাম। শুধুমাত্র বুনুই স্নান করতে পারছিল, কারণ এটা কিন্তু ওই 3:30 নাগাদের মতো কাছাকাছি, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর মেঘলা মেঘলা ওয়েদার, মামামের জন্য সকাল সকাল স্নান করে নিয়েছে, তো ওটাই বেস্ট। তো আমরা এখানে সবাই মিলে মজা করছিলাম, বুনু তো থাকতে পারছিল না, ওর একটু খারাপই লাগছিলো। আর এরকম কার কার নদীর ধারে বাড়ি আর কারা কারা এরকম নদীতে স্নান করতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর আজকের ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন। আর এইগুলো ব্লগ দেখার জন্য এই সমস্ত দেখুন প্রাকৃতিক নদী, প্রাকৃতিক ভিলেজ, প্রাকৃতিক পরিবেশ সবারই ভালো লাগে, তাই না? নৌকায় যে নদীতে গরুকে স্নান করানো, এই দৃশ্যগুলো শুধুমাত্র স্পেশালিটি আছে আমার ব্লগে। তো আমার ব্লগগুলো দেখার জন্য তো অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবেন বন্ধুরা। আর অনেক অনেক ভালোবাসা দেবেন, অনেক সাপোর্ট দেবেন। আপনাদের ভালোবাসার জন্য যেন আমি আরও এগিয়ে যেতে পারি।
ও মাসি কয়টা বাজে? 7:49 রাত।
এরকম ব্লগ দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন বন্ধুরা।
রকেটের মতন যাবে। ও রকেটের মতন যাবে।
নদীর প্রতি শুধু ভালোবাসা থাকলে হবে, সাঁতার জানতে হবে। কিন্তু একটাই মানে কি বলবো, ছোটোবেলা থেকে আমি সাঁতার জানি না, বাবা অনেকবার শেখানোর চেষ্টা করেছে। তো নদী দিয়ে অনেক মেমোরি আছে, অনেক স্মৃতি আছে, অনেক ভালো লাগা আছে, অনেক খারাপ লাগাও আছে। তো একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি পারি না সাঁতার, আর যেখানেই আমি নদীতে যাই না কেন আমার মা বাবা আমাকে নিয়ে খুব চিন্তা করে। তো একবার মাসিমণি আমাকে নদীতে নিয়ে গিয়েছিল নৌকা, আমি ভাবি ও নৌকা চালাতে পারে, বাট আমি জানি আমি নৌকা চালাতে পারি না, ও পারে। আর ও ভাবে যে আমি পারি, ও না পারলেও হবে। তো এই ভেবে ও নৌকাটাকে ওই পারে জাস্ট কোনো রকমে নিয়ে গেছে হাওয়ার স্রোতে স্রোতে। বাবা এই পার থেকে দেখেছে, বাবা এই পার থেকে ওই পারে গিয়ে আমাদেরকে তো যা বকা বকেছে, আমাকে মেরেও ছিল। আর তারপরে বাবা এই পারে নিয়ে এসে তো এত মাসিমণিকেও বকেছিল, তো তারপর থেকে মাসিমণির মনে ভয় ঢুকে গেছে যে আর যাই হোক সবাইকে নিয়ে যাব নদীতে, কখনো শান্তকে নিয়ে যাব না। তো আমার ডাকনাম শান্ত, আপনারা এই ব্লগে সেটাও জেনে গেলেন। তো আজকের ব্লগটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আসছি আরও ভালো ভালো ব্লগ নিয়ে নেক্সট video নিয়ে। তো ততক্ষণ আপনারা ওয়েট করে থাকুন। আর আমি তো রোজই ব্লগ ছাড়ি, তো ওয়েট করার কিছু নেই, তাই না? জাস্ট একটা দিনের অপেক্ষা। তো আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রাখবেন এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য। ওকে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।